আপনি কি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান? তাহলে নতুন অবস্থায় আপনাকে কীভাবে কাজ করতে হবে, কি কি করতে হবে, আপনি কি সেটা জানেন? আপনি যদি সেটা না জানেন কখনো সফল হতে পারবেন না। আপনাকে আগে ফেসবুকের এইসব নিয়মকানুন কীভাবে কাজ করতে হবে এগুলো জানতে হবে। তারপরে যদি আপনি ফেসবুকে কাজ শুরু করেন তাহলে আপনার কাজে সফলতা আসবে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়েই একটু আলোচনা করব। আমি নতুন অবস্থায় কি কি প্রবলেমের মধ্যে পড়েছিলাম, সেখান থেকে কিভাবে উত্তোলন করেছি সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে হলে আপনাকে প্রথমে একটা সুরক্ষিত প্রোফাইল আইডি বা পেজ লাগবে। আপনার যদি আগের কোনো প্রোফাইল বা পেজ থাকে সেটাই কখনো কাজ করবেন না। আপনাকে কাজ করতে হলে প্রথমে আপনাকে একটা সুন্দর একটা সুরক্ষিত প্রোফাইল পেজ এবং প্রোফাইল আইডি থাকতে হবে, যেটার মাধ্যমে আপনি কাজ শুরু করলে আপনি তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি আপনার আগের প্রোফাইল দিয়ে পেজ তৈরি করে কাজ করেন তাহলে সেখান থেকে কখনোই সফল হতে পারবেন না, কারণ আপনার ওই আগের আইডির মধ্যে যদি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কপিরাইট বা অন্যের ভিডিও থাকে তাহলে আপনার আইডিতে কখনোই মনিটাইজেশন আসবে না। দুই নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইল এবং কভার ফটোতে এমন ফটো দিতে হবে যে ফটো আপনার নিজস্ব ফেস থাকবে, আপনার চেহারা ভালো করে বোঝা যাবে। আপনি আগে কোথাও এই ফটো দিছেন বা আগে কোথাও শেয়ার করছেন এইরকম ফটো বা কোনো কিছু আপনার কভার ফটো প্লাস হচ্ছে প্রোফাইলে দেওয়া যাবে না, তাহলে আপনার মনিটাইজেশন আসবে না। তিন নাম্বার যে কাজটি করতে হবে, আপনি যখন কাজ শুরু করবেন কখনোই ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন না। আপনার নিজস্ব ভয়েস এবং নিজস্ব ফেস দিয়ে ভিডিও তৈরি করবেন। আপনি যেটায় পারদর্শী সেটা নিয়ে কাজ করবেন, তাহলে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আপনাকে অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করে কাজ করতে হবে। আপনি আজকে ফানি ভিডিও, কালকে এডুকেশনাল ভিডিও, টেক ভিডিও এরকম করলে হবে না। যে কোনো ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে সেই ক্যাটাগরি অনুযায়ী কাজ করতে হবে। তারপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি কখনোই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন না। আপনার ভিডিও আপনি কখনো শেয়ার দিবেন না। আপনার নিজের ভিডিও নিজে কখনোই বারে বারে দেখবেন না। এই নিয়মগুলো মেনে কাজ করলে আপনি সফল হতে পারবেন। আরেকটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিও কখনো বারে বারে প্লে করে দেখবেন না। আপনার নিজের ভিডিও আপনি যদি নিজে বারে বারে দেখেন তাহলে আপনার ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। এইবার আসেন কিভাবে আপনার আইডিতে ভিউ বাড়াবেন প্লাস হচ্ছে ফলোয়ার বাড়াবেন। আপনার আইডিতে ভিউ এবং ফলোয়ার বাড়াতে হলে আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে। আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন, দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন আপনার আইডিতে রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সব কিছুই বেড়ে যাবে। যখন আপনার আইডিতে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু বেড়ে যাবে তখন দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে।
ফেসবুকের যতগুলো গাইডলাইন আছে সব কিছু নিয়ম নীতি মেনে আপনি যদি ফেসবুকে কাজ করতে পারেন, ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই নিয়মগুলো মেনে যদি আপনি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে চান তাহলে আপনি সফল হতে পারবেন। আর এই নিয়মের বাইরে গিয়ে যদি আপনি কাজ করেন কখনো ফেসবুক থেকে সফল হতে পারবেন না। এবং ফেসবুকে যদি কাজ করতে হয় আপনাকে প্রচুর সময় দিতে হবে। সময় দেওয়ার মন মানসিকতা যদি থাকে তাহলে আপনি ফেসবুকে কাজ করতে আসবেন, তা না হলে কাজ করবেন না।